Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের all shift GK class two নিয়ে, যার মধ্যে আজকের আমরা চার দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত জিকের আমরা সমাধান দেখব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে একটা ক্লাস আমাদের দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী এসএসসি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে nineteen forty seven Bharat Bharat যখন স্বাধীনতা লাভ করে তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? Ramsay MacDonald, Anthony Eden, Clement Attlee নাকি উইনস্টন চার্চিল? সঠিক উত্তর কী হবে এখান থেকে? অপশান থ্রি, ক্লিমেন্ট এটলি কিন্তু সেই সময়কার ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন। নাইনটিন ফর্টি ফাইভ থেকে ফিফটি ওয়ান পর্যন্ত তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার সময় কিন্তু ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা দিবস বা স্বাধীনতার যে বিল সেটা কিন্তু পাশ হয়। নাইনটিন ফর্টি সেভেনের কুড়ি ফেব্রুয়ারি তিনি কিন্তু ঘোষণা করেন যে ব্রিটিশ সরকার নাইনটিন ফর্টি এইটের জুন মাসের মধ্যে ভারতকে সম্পূর্ণ স্বায়ত্তশাসন দেবে। পরের প্রশ্ন কি বলছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি প্রথম প্রথম পরিকল্পনা যেটি সম্পন্ন হওয়ার আগেই বাতিল করা হয়েছিল এবং কেন? কোনটা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা পুরোপুরি কমপ্লিট হওয়ার আগেই তাকে বাদ দেওয়া হয়েছিল এবং কেন? রাজনৈতিক দ্বন্দ্বের কারণে, যেটা হচ্ছে সপ্তম পরিকল্পনা। তৃতীয় পরিকল্পনা যা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ কারণে। পঞ্চম পরিকল্পনা সরকার পরিবর্তনের কারণে, নাকি অর্থনৈতিক অস্থিরতার কারণে দ্বিতীয় পরিকল্পনা। তো কোনটা বাদ দেওয়া হয়েছিল? সঠিক উত্তর কিন্তু হবে ফিফথ যে প্ল্যানটা ছিল সেটা কিন্তু সরকারের পরিবর্তনের কারণে এটা বাদ দেওয়া হয়েছিল। পঞ্চম পরিকল্পনা ছিল ভারতের নাইনটিন সেভেন্টি ফোর থেকে সেভেন্টি এইট পর্যন্ত কিন্তু কার্যকর হওয়ার মানে কার্যকর ছিল। এর মূল লক্ষ্য ছিল কি দারিদ্র্য দূরীকরণ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এছাড়াও কৃষি উৎপাদন, প্রতিরক্ষা খাতের স্বনির্ভরতা বাড়ানো। নাইনটিন সেভেন্টি এইটে যখন মোরারজি দেশাই সরকার আসে তখন কিন্তু এই পরিকল্পনা আগে বাতিল করে দেয়। গরিবি হটাও স্লোগানটা কিন্তু এই পরিকল্পনার একটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। পরের প্রশ্ন, কাপড় শিল্পে কাপড় সাদা করার বা রং অপসারণের জন্য কোন রাসায়নিক ব্যবহার করা হয়? Calcium oxychloride, sodium hydrogen carbonate, calcium chloride নাকি সোডিয়াম কার্বনেট? সঠিক উত্তর হবে কিন্তু এটা ক্যালসিয়াম অক্সিক্লোরাইড। ঠিক আছে, ক্যালসিয়াম অক্সিক্লোরাইডকে কিন্তু প্রায়শই আমরা ব্লিচিং পাউডার বলে থাকি, যা হচ্ছে ক্যালসিয়াম হাইপোক্লোরাইডের সাথে সমান। সিএসিএল ও টু বা সিএওসিএল সিএল বলি আমরা এটাকে। এটা একটা হলুদ সাদা কঠিন পদার্থ যা ক্লোরিনের মতো গন্ধ, তীব্র গন্ধযুক্ত। এটিকে ব্লিচিং এবং জীবাণুনাশক হিসেবে ব্যবহার করা হয়। পানীয় জল বিশুদ্ধকরণে, টেক্সটাইল শিল্পে এর কিন্তু ব্যবহার রয়েছে। এর ফর্মুলা এখানে দেওয়া রয়েছে। কীভাবে তৈরি করা হয়? শুকনো স্লেক্ট লাইম বা ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের উপর দিয়ে ক্লোরিন গ্যাস চালনা করলে কিন্তু এটা তৈরি করা যায়। পরের প্রশ্ন, জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক দু হাজার তেইশ অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যে সবচেয়ে দ্রুত দারিদ্র্য হ্রাস পেয়েছে? কর্ণাটক, হরিয়ানা, উত্তরপ্রদেশ নাকি মণিপুর? তো অ্যান্সার হবে কিন্তু এটা অপশান থ্রি, উত্তরপ্রদেশে কিন্তু সবচেয়ে দ্রুত কিন্তু এখানে দারিদ্রতা হ্রাস পেয়েছে।
পরের প্রশ্ন কী বলছে এখানে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নাইনটিন ফিফটি ওয়ান থেকে ফিফটি সিক্স মূল লক্ষ্য কী ছিল? কৃষি উন্নয়ন, শিল্পের বেসরকারিকরণ, দ্রুত শিল্পায়ন নাকি ভারী শিল্পের উন্নয়ন? তো হবে কি কৃষি উন্নয়ন। দেখো তখন সবে সবে ব্রিটিশ সরকার গেছে, প্রথম পরিকল্পনা কী হবে? সবসময় আমাদের যে এগ্রিকালচার তার উপর কিন্তু ফোকাস করা হয়েছিল। মূল লক্ষ্য ছিল কৃষি সংশ্লিষ্ট খাতের উন্নয়ন, যা দেশভাগ এবং যুদ্ধের পরে সৃষ্ট অর্থনৈতিক সমস্যা মোকাবিলা করতে এবং দেশকে নতুন করে সাজাতে সাহায্য করেছিল। এই পরিকল্পনা কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী তখনকার জওহরলাল নেহরু আমলে মানে চালু হয়। এটা হ্যারোড ডোমার মডেলের ভিত্তিতে কিন্তু এটা তৈরি করা হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কে প্রথম সঙ্গীত পরিচালক যিনি হিন্দি সুরে রক অ্যান্ড রোল নিয়ে এসেছিলেন? রক অ্যান্ড রোলের যে কালচারটা তিনি নিয়ে এসেছিলেন কে? জাকির হোসেন, হরিপ্রসাদ চৌরাশিয়া, রাহুল দেব বর্মন নাকি রবিশঙ্কর? দেখো একমাত্র মিউজিক ডিরেক্টর এখানে কে আছে না আর ডি বর্মন, রাহুল দেব বর্মন, তার নামটা এখানে আছে। তো এখানে অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পঞ্চবার্ষিক পরিকল্পনার নিম্নলিখিত কোন লক্ষ্যটি জনগণের সাথে সরাসরি সম্পর্কিত? স্বনির্ভরতা, বৃদ্ধি, আধুনিকীকরণ নাকি সমতা? সঠিক উত্তর কী হবে না ইকুয়ালিটি, সমতা। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের জুন মাসে কে তাদের ওয়ানাড় লোকসভা আসন থেকে পদত্যাগ করেছিলেন? রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র, সোনিয়া গান্ধী নাকি মাল্লিকার্জুন খাড়গে? সঠিক উত্তর হবে রাহুল গান্ধী কিন্তু পদত্যাগ করেছিলেন। পরের প্রশ্ন, নীলগিরি প্রাচীনতম পর্বতমালার মধ্যে একটা, কোন তিনটি রাজ্যের পর্বতমালা ত্রিসংযোগে এটা অবস্থিত? নীলগিরি পর্বতমালা কোন তিনটি রাজ্যের পর্বতমালা ত্রিসংযোগে অবস্থিত? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, গুজরাট, রাজস্থান, হরিয়ানা নাকি তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক? সঠিক উত্তর কী হবে এখানে? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, এই তিনটে রাজ্যের কিন্তু পর্বতমালা ত্রিসংযোগে কিন্তু নীলগিরি পর্বতমালা রয়েছে। তার মধ্যে একটি পর্বতমালার মধ্যে একটি রয়েছে কিন্তু এই তিনটি রাজ্যের সংযোগে। পরের প্রশ্ন, কলিঙ্গ মহোৎসব কোন রাজ্যে পালিত হয়? কর্ণাটক, মহারাষ্ট্র, উড়িষ্যা, আসাম। দেখো কলিঙ্গ স্টেডিয়াম, কলিঙ্গ মহোৎসব বললেই কী হবে? এটা উড়িষ্যা হবে, অপশান থ্রি, উড়িষ্যাতে এটা পালিত হয়। ঠিক আছে, বিশেষ করে ঝাড়সুগুড়া যে নিকটবর্তী ধৌলি পাহাড়ে আছে সেখানে কিন্তু এটা পালিত হয়। খ্রিস্টপূর্ব প্রায় তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোক কর্তৃক সংঘটিত কলিঙ্গ যুদ্ধের স্মরণে এটা পালিত হয়। উড়িষ্যার এই যে এই উৎসবটাতে কিন্তু উড়িষ্যার সাংস্কৃতিক যে ঐতিহ্য, যুদ্ধকলা কিন্তু তুলে ধরা হয়। পরের প্রশ্ন, প্রদত্ত রঙগুলোর মধ্যে কোনটা জুডো গ্রেডের সাথে সম্পর্কিত নয়? গোলাপি, লাল, নীল, সাদা। জুডো যে গ্রেড হয় তার যে রঙগুলো হয় তার মধ্যে কিন্তু একটা রঙ থাকে না, সেটা হচ্ছে কি না, এর মধ্যে কিন্তু গোলাপি রঙটা কিন্তু এখানে থাকে না। আমি জুডো গ্রেড এখানে দিয়েও দিয়েছি। মূলত কিন্তু সাদা, হলুদ, কমলা, সবুজ, নীল, কালো, বাদামি এগুলো হয়। ঠিক আছে, কালো বেল্ট অর্জনের পরে বিশেষজ্ঞ গ্রেডগুলো শুরু হয়, যেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। পরের প্রশ্ন, অ্যাক্টিনাইডের শেষ সদস্য হিসাবে শ্রেণীবদ্ধ রাসায়নিক মৌল লরেন্সিয়ামের পারমাণবিক সংখ্যা কত?
একশো এক, নিরানব্বই, একশো আট নাকি একশো তিন? দেখো অ্যাক্টিনাইডস মৌল কিন্তু বর্তমানে পনেরোটা রয়েছে, যার শুরু হচ্ছে কোত্থেকে না এইটটি নাইন থেকে শুরু হচ্ছে আর একশো তিনের শেষ। তাহলে শেষ যে আছে তার কি হবে না একশো তিন হবে। লরেন্সিয়ামের ক্ষেত্রে এর পারমাণবিক সংখ্যা কত হবে না একশো তিন হবে, ঠিক আছে। এইখান থেকে এইটা, ঠিক আছে, এইগুলোকে আমরা বলি অ্যাক্টিনাইডস মৌল বলি। অ্যাক্টিনিয়াম থেকে শুরু হয় আর লরেন্সিয়ামে গিয়ে এটা শেষ হয়। পরের প্রশ্ন, রানী মাচাইয়া হলেন শিল্পকলার ক্ষেত্রে দু হাজার তেইশ সালে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত একজন বিখ্যাত লোকনৃত্য শিল্পী, যিনি ড্যাশ রাজ্যের বাসিন্দা। কোন রাজ্যের বাসিন্দা? কেরল, কর্ণাটক, তেলেঙ্গানা নাকি গোয়া? সঠিক উত্তর হবে এটা, তিনি কিন্তু কর্ণাটকের বাসিন্দা। দেখো ওনার ছবিও দিয়ে দিয়েছি, দেখতে পারো। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন অধিকারকে জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকারের একটা উপাদান হিসেবে বিবেচনা করা হয়? বাক স্বাধীনতার অধিকার, সমতার অধিকার, সম্পত্তি অধিকার নাকি গোপনীয়তা? তো দেখো রাইট টু প্রাইভেসি এটা কিন্তু এর মধ্যেই ধরা হয়, গোপনীয়তার অধিকারকে কিন্তু এর মধ্যে ইনক্লুড করা হয়। পরের প্রশ্ন, নিম্নের কোন বেদটি মূলত মন্দ আত্মা বা ব্যাড ইভিল রোগ তাড়ানোর জন্য জাদুমন্ত্র এবং মন্ত্রের সংগ্রহ হিসেবে ধরা হয়? তো সামবেদ, অথর্ববেদ, ঋগ্বেদ নাকি যজুর্বেদ? দেখো একমাত্র কিন্তু অথর্ববেদেই কিন্তু এসবগুলো বলা আছে, ব্যাড ইভিলস, ডিজিজ, নানা রকমের স্পেলস, এসবের কথা কিন্তু বলা আছে। পরের প্রশ্ন, ভারতীয় প্যারা অ্যাথলিট পারুল পারমার কোন খেলার সাথে যুক্ত? অ্যাথলেটিক্স, শুটিং, ব্যাডমিন্টন নাকি সাঁতার কাটা? সঠিক উত্তর হবে তিনি কিন্তু ব্যাডমিন্টনের সাথে কিন্তু তিনি যুক্ত। পরের প্রশ্ন, সংবিধান, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি আদেশ বিল, যেটা হচ্ছে আমাদের সংশোধন বিল দু হাজার চব্বিশ, নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতির তালিকা সংশোধন করার উদ্দেশ্যে তৈরি হয়? তো রাজস্থান, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, উড়িষ্যা। সঠিক উত্তর হবে এটা উড়িষ্যাতে কিন্তু তালিকা সংশোধন করার জন্য এটা তৈরি করা হয়। পরের প্রশ্ন, নিম্নলিখিত কার কাছে রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে? হাইকোর্টের প্রধান বিচারপতি, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্য সচিব নাকি রাজ্যপাল? দেখো রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার কাছে আছে? একমাত্র কিন্তু রাজ্যপালের কাছে কিন্তু এই ক্ষমতা রয়েছে। সংবিধানের ওয়ান ফিফটি ফাইভ, একশো পঞ্চান্ন থেকে একশো বাষট্টি পর্যন্ত এই ধারার মধ্যে রাজ্যপালের নিয়োগ, তার ক্ষমতা, যোগ্যতা, পদের মেয়াদ সমস্ত কিন্তু কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। রাজ্যপালের পদের মেয়াদ রাষ্ট্রপতির সন্তুষ্টির উপর নির্ভর করে, তার নিয়োগটা কিন্তু রাষ্ট্রপতি কর্তৃক অনুমোদিত হয়। এটা খুব ইম্পর্টেন্ট, কারণ রাজ্যপাল কার দ্বারা নিয়োগপ্রাপ্ত হন? রাষ্ট্রপতি কর্তৃক কিন্তু তিনি নিয়োগপ্রাপ্ত হন। পরের প্রশ্ন, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শোভনা নারায়ণ কোন ভারতীয় ধ্রুপদী নৃত্যের সাথে যুক্ত? মণিপুরী, ভারতনাট্যম, কত্থক নাকি ওডিসি? সঠিক উত্তর হবে এখানে কিন্তু তিনি কিন্তু কত্থকের সাথে কিন্তু তিনি যুক্ত আছেন। কত্থক কিন্তু আবার মূলত উত্তরপ্রদেশের রাজ্যের একটা শাস্ত্রীয় নৃত্যশৈলী। কত্থকের উৎপত্তি কোথায়? না উত্তরপ্রদেশে, যেটা আমাদের উত্তর ভারত বর্তমানে উত্তর ভারতের অংশ।
আর ভারতনাট্যমের উৎপত্তি কোথায়? এটা কিন্তু তামিলনাড়ু রাজ্য থেকে উৎপত্তি লাভ করেছে। ওডিসি কোথায়? উড়িষ্যাতে। মণিপুরি তো বুঝতে পারছো মণিপুরে। আচ্ছা, লাস্ট প্রশ্ন কী বলছে? বাংলাদেশের সংবিধান অনুসারে নিচের কোনটি বাংলাদেশের রাষ্ট্রধর্ম? সব থেকে সোজা প্রশ্ন হয়তো এটাই। খ্রিস্ট ধর্ম, ইসলাম, বৌদ্ধ ধর্ম নাকি হিন্দু ধর্ম? সঠিক উত্তর হবে এখানে ইসলাম ধর্ম। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাজির করো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।